বলার অপরাধে তাকে যে নির্যাতন করা হয়েছে, পায়ের মধ্যে ডান্ডা বেরি দিয়ে, ছোট্ট একটা মানুষ ডান্ডা বেরি দিয়ে হাতের মধ্যে হ্যান্ডকাপ পরিয়ে, বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে, মাথার মধ্যে হেলমেট পরিয়ে, গরু রশি দিয়া বেঁধে টেনে টেনে আদালতে হাজির করেছে। এই দৃশ্য আমরা দেখেছি। কিন্তু আপনারা বলেন, বাংলাদেশের কোন আলেম মানুষ খুনের সাথে জড়িত আছে? নারী ধর্ষণের সাথে জড়িত আছে? রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করার সাথে জড়িত আছে? যে সমস্ত আলেমরা মানবতার কল্যাণে সাধন করেছে, তাওহীদের কথা বলেছে, ইসলামের কথা বলেছে, একাত্মবাদের কথা বলেছে, তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে গরু রশি দিয়া বেঁধে টেনে টেনে আদালতে হাজির করলেন। আর জুলাই আগস্টের গণহত্যাকারী পরিচালনাকারী ব্যক্তিদেরকে আদালতে দেখলাম তোলা হয়েছে, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরানো হয় নাই। এমনকি আয়না ঘরে যেই ব্যক্তির নেতৃত্বে মানুষদেরকে আয়না ঘরে রাখা হতো, তাকে আদালতে তোলা হলো, হাতের মধ্যে হ্যান্ডকাপ পরানো পর্যন্ত হয় নাই, পায়ের মধ্যে ডান্ডা বেরি পরানো হয় নাই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, কসম আল্লাহ, কসম আল্লাহ, কসম আল্লাহ, এই দেশের আলেমরা যাদের দ্বারা নির্যাতিত হয়েছে, সাধারণ মুসলমানেরা, ছাত্র সমাজ যাদের দ্বারা নির্যাতিত হয়েছে, বিরোধী দলের নেতা কর্মীরা যাদের মাধ্যমে নির্যাতিত হয়েছে, খুন হয়েছে, গুম হয়েছে, গণহত্যাকারী, গণহত্যা পরিচালনাকারী প্রত্যেকটা সদস্যকে ডান্ডা বেরিয়ে আর লোহার শিকল দিয়ে পরিয়ে, জুতার মালা পরিয়ে আদালতে হাজির করতে হবে। কথা বলে মুসলমান ঠিক কিনা?
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। আলেমুলা।